আপনি যখন কোনো একটা সিচুয়েশনে অ্যাংশাস বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে বেশ কিছু আচরণগত পরিবর্তন চলে আসে। আপনার শরীর কিছুটা গুটিয়ে আসবে, আপনি হাত ক্রস করে বসছেন অথবা অনেক বেশি ফিজেটিং করছেন। মানে ক্রমাগত হাত বা পা নাড়াচ্ছেন বা হাতের নাগালে যা কিছু পাচ্ছেন তা দিয়ে কিছু একটা করার চেষ্টা করছেন। আবার অনেক সময় আই কন্ট্যাক্ট অ্যাভয়েড করার চেষ্টা করছেন, যেন কেউ আপনার চোখ দেখে বুঝে না ফেলে যে আপনি অনেক বেশি নার্ভাস। এবং এই সব কিছুই আপনি মূলত করছেন আনকনশিয়াসলি নিজেকে প্রোটেক্ট করার জন্য। এই আচরণগুলো মূলত অ্যাংশাসনেসের কন্ডিশনাল বা অটোমেটিক রেসপন্স হিসেবেই চলে আসে। DBT বা ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি অনুযায়ী এই ধরনের সিচুয়েশনে আপনি আপনার এই আচরণগুলোর জাস্ট অপোজিট অ্যাকশন বা বিহেভিয়ারটা করার ট্রাই করতে পারেন। ফলে এই অ্যাংশাসনেসের কন্ডিশনাল রেসপন্স হিসেবে যেই আচরণগুলো চলে আসে, এই প্যাটার্নটা ব্রেক হয়ে যায় এবং আপনার মধ্যে এই যে প্রবণতাটা কাজ করে যে নিজেকে প্রোটেক্ট করতে হবে, সেটা কেটে যায়। তাই নিজেকে গুটিয়ে নেওয়ার পরিবর্তে সোজা হয়ে বসুন, আই কন্ট্যাক্ট মেনটেন করুন, যা আপনার অ্যাভয়েডেন্ট টেন্ডেন্সিকে কমিয়ে আনবে এবং আপনি আপনার নিজের প্রতি কনফিডেন্ট ফিল করা শুরু করবেন এবং আপনার আশেপাশের মানুষজনও আপনার এই কনফিডেন্সটা সেন্স করতে পারবে। মনে রাখার চেষ্টা করতে পারেন, আপনার একটা সিম্পল চয়েস আপনার নিজের প্রতি কনফিডেন্ট ফিল করার জার্নিটা শুরু করতে হেল্প করতে পারে।